শ্রী ভগবানের নির্দেশেতে পিতামহ ভীষ্ম প্রসন্ন চিত্তে মহারাজ যুধিষ্ঠিরের কাছে তার হৃদয়ের সমস্ত ক্লেশ দুঃখকে ত্রিতাপকে বিনাশ করবার উদ্দেশ্যে সর্বপ্রথম রাজধর্ম, তারপর চতুরাশ্রম, চতুর্বর্ণ, স্ত্রী ধর্ম, স্বামীর ধর্ম, রাজার ধর্ম, যুদ্ধনীতি ইত্যাদি বিষয়ে বিশদ পরামর্শ দান করিলেন এবং অন্তিমে সর্বভীষ্ট প্রদাতা শ্রীহরির পাদ পদ্মে অধ্যক্ষজ ভক্তি প্রাপ্ত হবার উপায়রূপী শ্রী ভগবত নির্দেশ রূপী কর্মে নিযুক্ত হলে যে সে কখনোই দোষযুক্ত হয় না। শ্রী ভগবানের উদ্দেশ্যে কর্ম পরিত্যাগটাও যে কখনো দোষের হয় না, সে সম্পর্কে ভাগবত ভক্তির মহিমা জ্ঞাপক তীব্র ভক্তিযোগের নির্দেশ প্রদান করলেন। তারপর ভগবানের পাদ পদ্মে প্রণাম পূর্বক নিজের আত্মাকে শ্রী ভগবানের চরণ কমলে সমাহিত করে নির্বাণ প্রাপ্ত হলেন। পাণ্ডবগণ পিতামহ ভীষ্মের দিব্য শরীরকে অগ্নি সংস্কার পূর্বক গঙ্গায় স্নান করে গৃহে পিতৃতর্পণাদি কর্ম পরিসমাপ্ত করে গৃহেতে প্রত্যাবর্তন করিলেন। এরপর ভগবান কিছুকাল অবস্থান করে দ্বারিকায় প্রত্যাবর্তন করলেন। মহারাজ পরীক্ষিত পূর্ণকলার ন্যায় উত্তরা দেবীর গর্ভে বৃদ্ধি প্রাপ্ত হতে লাগল। যথাসময় জগতে অবতারণ করলেন। পরীক্ষিত ভূমিষ্ঠ হলেই যুধিষ্ঠির মহারাজ সমস্ত ব্রাহ্মণ বৈষ্ণব সাধু সন্তর আহ্বান করে পরীক্ষিত মহারাজের জন্ম মহোৎসব পালন করলেন। একমাত্র কুলপ্রদীপ পাণ্ডবগণের উত্তরাধিকারী পরীক্ষিতের কুলকুণ্ডলিনী জাত সংস্কার আদিকে প্রাপ্ত করালেন। ব্রাহ্মণগণ তার ভবিষ্যৎবাণী প্রদান করিলেন, মহারাজ আপনাদের উত্তর পুরুষ শ্রী ভগবান বিষ্ণুর যশ মহিমাকে জগতে প্রকাট করবে, তাই এর নাম আমরা দিলাম বিষ্ণুরাত।
কিন্তু পরীক্ষিত মাতৃগর্ভে যে মূর্তিকে দর্শন করেছিলেন, কনিষ্ঠ অঙ্গুষ্ঠ পরিমাণ অঙ্গুষ্ঠ মাত্র মমলম স্ফুরত পুরটম মৌলিনম, কনিষ্ঠ অঙ্গুষ্ঠ পরিমাণ যে ভগবত মূর্তি, সেই চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্ম পরিশোভিত, কিরীটিকুণ্ডদ বলয় অঙ্গদ বিভূষিত, বৈজয়ন্তী পরিশোভিত, সেই দিব্য মোহন মূর্তিকে সর্বত্র অনুসন্ধান করতে লাগলেন। সর্বদিকে তাকেই খুঁজতে লাগলেন। যাকেই দেখে তার মুখের দিকেই চেয়ে থাকে, ইনি কি আমার সেই গর্ভ হতে রক্ষাকর্তা স্বয়ং ভগবান? এই পরীক্ষণ করতে করতে ধীরে ধীরে পরীক্ষিত বৃদ্ধিপ্রাপ্ত হতে লাগল। তবে তাকে পরীক্ষিত নামে ভূষিত করা হলো। এদিকে সাক্ষাৎ ধর্মমূর্তি ধারণকারী বিদুর, যিনি হস্তিনাপুরকে ত্যাগ করলেই অধর্মের প্রভাব বিস্তার লাভ করে কুরুক্ষেত্রের যুদ্ধরূপী ভয়ঙ্কর ফল প্রদান করেছিল, সেই ধর্মাত্মা বিদুর পুনরাগমন করলেন হস্তিনাপুরে। তাকে যথাপূর্বক সম্মান প্রদর্শন করে যুধিষ্ঠির মহারাজ প্রণাম করে বললেন, দিব্য আসনে অধিষ্ঠিত করিয়ে পাদ্য অর্ঘ্য আদির দ্বারা পূজা অর্চন করে প্রণামপূর্বক বললেন, ভাবদ্বিধা ভাগবতস্তীর্থ ভূতা স্বয়ং বিভো, তীর্থী কুর্বন্তি তীর্থানি স্বন্ত হেন গদাভৃত। গদাধর হরি তার যারা ভৃত্য, শ্রী ভগবান গদাপানি নারায়ণ হরি তার যারা ভৃত্য দাস, হরিদাস, বিষ্ণুদাস, বৈষ্ণব, সেই ভাগবত ভক্তগণ যারা তীর্থের ভূষণ, ধামের ভূষণ, যারা ধামেতে অবস্থান করে থাকে, কেন ধামকে অলঙ্কৃত করে, ধামের অলঙ্কার।
ধামকে শোভান্বিত করে। ধামের এত মহিমা কেন জানেন? তীর্থের এত মহিমা কেন জানেন? কারণ তীর্থে সাধুরা বাস করে, তীর্থে ধামে ভগবত ভক্তগণ অবস্থান করে থাকে। ভগবান বলছেন, শোনা উদ্ধব, আমি এই ব্রজ ছেড়ে এক পাও অন্যত্র চলতে পারি না। কেন জানো? ব্রজেতে মত পরায়ণ চিত্ত নিবিষ্টকারী হরিভক্তগণ অবস্থান করে থাকে, যাদের পরিত্যাগ করবার সামর্থ্য আমার নাই, তাই আমি ধামকে ত্যাগ করতে পারি না। তীর্থে যেতে হবে, ধামে যেতে হবে। কেন যেতে হবে? তীর্থ দর্শন করতে না, ধাম দর্শন করতে না। ধামে গিয়ে আমরা কি দেখব? ধাম দেখার চোখ আমাদের নাই। ঠাকুর মহাশয় বলছেন, ধামেরও স্বরূপ স্ফুরিবে নয়নে, হইবে রাধারও দাসী। দাসত্ব বোধ জাগ্রত না হলে ধামের স্বরূপ নেত্রে স্ফূর্ত হয় না। বৃন্দাবনে গিয়ে আমরা আমাদের এখানের মতোই ঘর বাড়ি, গাছপালা, গরু ছাগল মহিষ, নর্দমা, দুর্গন্ধ, গোবর, যমুনার মলিন দুর্গন্ধযুক্ত জল, কচুরিপানা, এইসব দেখি। মাছি ভনভন করছে, নোংরা আবর্জনা। ব্রজে গেলেই ব্রজ দর্শন হয় না। ব্রজ দর্শন কখন হয়? ব্রজ দর্শন হয় হরিভক্তের মুখনিসৃত বাক্য হৃদয়েতে উপনীত হলে। বিকশিয়ার হিন্নয়ন করি কৃষ্ণ দর্শন, ছাড়ে জীব চিত্তের বিকার। ভাগবত ভক্তের শ্রীমুখতে অপ্রাকৃত ভগবত মহিমা শ্রবণ করিলে হৃদয়ের চোখ উন্মুক্ত হয়। এই জড় চোখ দিয়ে শ্রীহরি দর্শন হয় না, হরিধাম দর্শন হয় না। শ্রী চৈতন্য মঠ দর্শন করতে এসেছেন বিশ্বের পণ্ডিত সমাজ, ব্যারিস্টার, উকিল, শিক্ষক। পরামর্শ দিচ্ছেন কাকে? মঠ প্রতিষ্ঠাতা জগৎগুরু প্রভুপাদকে। কি বলছেন? হে প্রভুপাদ, আপনি মন্দিরটা এত বিশাল বড় বানিয়েছেন আর দরজাটা এত ছোট বানিয়েছেন যে ঠাকুরকে ভালো করে দেখা যাচ্ছে না, দূর থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না। এত বড় মন্দির বানালে দরজাটাও তো এত বড় করে বানাতে হবে, সবাই দেখবে। প্রভুপাদ বলছেন, অধ্যক্ষ যে ভগবানকে আমরা দেখতে পাই না। ওমা, সে কি কথা? আমরা তাকে দেখতে পাই না, তাহলে কি করতে যাই? বলছে আমরা দেখা দিতে যাই, ঠাকুর আমি এসেছি।
তোমাকে দেখবো এমন চোখের জোর আমার নাই, যে অর্জুনের মতো নেত্র লাভ করেও তোমার রূপ দেখতে সক্ষম হয়নি, তাকে তোমার দিব্য দৃষ্টি দান করতে হয়েছে। আর আমি যে চোখ দিয়ে এই জাগতিক রূপ রসকে আস্বাদন করেছি, জাগতিক কাম, জাগতিক সুখ ভোগ করেছি, এই চোখ দিয়ে তোমাকে দেখব এমন সাধ্য আমার নাই। কিন্তু তুমি তো জগন্নাথ বিশাল নয়ন, তোমার চোখগুলো তো বড় বড়। জগৎগুরু প্রভুপাদ ভক্তদের নিয়ে নীলাচলে গেছেন রথে জগন্নাথ দর্শন করতে। নবকলেবর। এখন সন্ধ্যাবেলায় প্রভুপাদ হরিকথা কীর্তন করবেন। ভক্তরা সবাই সেদিকে বিচার না করে নিজেদের মতো স্বতন্ত্রভাবে জগন্নাথের নেত্র উৎসব দেখতে গেছে। নবকলেবরের নেত্র উৎসব হবে। প্রভুপাদ বিচার করে দেখলেন ভক্তরা কেউ মন্দিরে নাই। কোথায় গেছে? সব জগন্নাথ দেখতে গেছে। সন্ধ্যার পর তারা যখন মন্দিরে ফিরে এসেছেন, প্রভুপাদ বলছেন, আপনাদের জগন্নাথের দর্শন হলো? কেউ আর কোনো কথা বলে না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জগন্নাথ দেখতে পেলেন কি না? জগন্নাথের দর্শন হলো তো? বলতে পারছে না যে হ্যাঁ আমরা জগন্নাথ দেখে এসেছি, এটাও বলতে পারছে না। আবার এও বলতে পারছে না যে না আমরা জগন্নাথ দেখিনি, তাও বলতে পারছে না। গুরু বলছেন জগন্নাথ দর্শন হলো তো? কি দেখলেন? এত বড় বড় গোল গোল ঢেলার মতো চোখ, হাত নেই, পা নেই, কথা বলে না, নড়ে না চড়ে না, কাঠের পাথর, কাঠের পুতুল, এই তো দেখলেন। যিনি এই জগতের নাথ, জগতের স্বামী, জগতের প্রভু, জগৎকে খাওয়ায়, জগৎকে পড়ায়, জগৎকে পালন করে, তার হাত নাই, পা নাই, চোখগুলো ঢেলা ঢেলা, চোখের পালক নাই। জগন্নাথ যে শ্রী গোপীগণের প্রেম বিগলিত মূর্তি গোপীনাথ, সেই দর্শন কি আপনাদের হলো? স্বয়ং বেণুধারী ত্রিভঙ্গি মোঠা।
সেই কালিন্দী তট, কালিন্দী তটস্থিত বিপিন সঙ্গীত তরল মুদাভিরি নারী কমলাস্বাদ মধুপ, সেই মূর্তি কি আপনাদের দর্শন হলো? হলো না। তাহলে দেখবেন কি দিয়ে? বলছেন সাধু সঙ্গে। গৌর আমার যেসব স্থান করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় ভক্ত সঙ্গে। পয়সা থাকলেই ধামে যাওয়া যায় না, পয়সা থাকলেই ধাম দর্শন হয় না। 30,000, 35,000, 40,000 টাকা দিয়ে আপনারা ভারতে তীর্থ দর্শন করতে যাচ্ছেন, অথচ এসে বলতে পারছেন না কি দর্শন হয়েছে। দর্শন কিসে পূর্ণতা প্রাপ্ত হবে? প্রণয় ভক্ত সঙ্গে। প্রণত চিত্ত ভাগবত ভক্তের শ্রীমুখতে আবির্ভূত মহিমা শ্রবণ মুখে দর্শন হবে। আর যদি তা না হয়, তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম, শরীরের কষ্ট, অর্থ বিনাশ। তীর্থযাত্রা পরিশ্রম কেবলই মনের ভ্রম, সর্বসিদ্ধি গোবিন্দচরণ। সুতরাং হে মহাভাগ, আপনার মতো মহৎ পুরুষগণ তীর্থ করতে কেন যায়? তীর্থকে পবিত্র করতে। অসৎ বৃত্তি সম্পন্ন সাধারণ লোক তীর্থে গিয়ে তীর্থকে দূষিত করে, তীর্থে বাস করে মলমূত্র ত্যাগ করে, নিষ্ঠা থুতু ত্যাগ করে, তীর্থকে নোংরা অপবিত্র ময়লা করে। আপনার মতো মহাপুরুষগণ তীর্থে অবস্থান করে হরিভজনের দ্বারা ভগবান হরিকে সুখ প্রদান মুখে সেই তীর্থকে পবিত্রতা দান করে। যেই তীর্থ সমস্ত জগতে সকলের পাপ হরণ করে, সেই তীর্থের পাপ, সেই তীর্থের সমস্ত দোষ আপনার ন্যায় মহাভাগবত জনের দ্বারা তাড়িত হয়। তাই তো আপনারা তীর্থের ভূষণ, তীর্থস্পাদ। অত্যন্ত প্রসন্ন হলেন বিদুর। যুধিষ্ঠিরকে আশীর্বাদ প্রদান করে ধীরে ধীরে গমন করলেন কোথায়? জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রের কাছে। ধৃতরাষ্ট্র তাকে দর্শন করে প্রণাম করলেন বিদুর। এরপর ধৃতরাষ্ট্রের দিকে তাকিয়ে বলতে লাগলেন, হায় হায়, জীবের বেঁচে থাকার কি তীব্র ইচ্ছা, সত্যি যেই ভীম, যেই অর্জুন তোমার পুত্রগুলোকে একটা একটা করে সব বিনাশ করলো, তোমার শতপুত্রকে মৃত্যু দিল, আজ তাদেরই দরজায় বসে তাদেরই পালিত কুকুরের মতো তাদের নাচিয়ে নাচিয়ে দেওয়া পিণ্ড বসে বসে ভোজন করছো। সত্যি বেঁচে থাকার কি তীব্র লালসা, বেঁচে থাকার জন্যে জীব কি না করে। কিন্তু এটা তুমি জানো না, যিনি এই সংসারের সমস্ত মোহ পরিত্যাগ পূর্বক অরণ্যে গমন পূর্বক ঐকান্তিকভাবে হরিপাদ পদ্মের ধ্যান করে, জগতে তিনি শ্রেষ্ঠ পাদ শ্রীহরিকে প্রাপ্ত হয়ে থাকেন। ভৎসনা করে বলতে লাগলেন কুকুর। রূপগোস্বামী পাদ বলছেন কলিতে জীব হচ্ছে কুকুর। কুকুরদের দেখেছেন কি করে? গৃহস্থের দরজায় যায়, দেখা গেল গৃহস্থ কোনোদিন যদি একটু ভালোবেসে দুটো রুটি বিস্কুট খেতে দিল, বাস লেজ নাড়াতে নাড়াতে তার দরজায় যেতে থাকবে। বিরক্ত হয়ে গৃহস্থ দরজা বন্ধ করে দিল, তাও যাওয়া ছাড়বে না। অপমানিত লাঞ্ছিত হয়েও লেজ নাড়াতে নাড়াতে আবার সেই গৃহস্থের দরজায় যাবে। কোনো সময় চিৎকার করে ভয় দেখালো, তাও ছাড়বে না, পুনরায় আবার গৃহস্থের দরজায় যাবে। কোনো সময় লাঠি দিয়ে দুই ঘা কষিয়েই দিল, তাও স্বভাব ছাড়বে না, আবার লেজ নাড়াতে নাড়াতে। কোনো সময় গরম জল গায়ে ঢেলে দিল, তাও কুকুর গৃহস্থের দরজায় যাওয়া বন্ধ করবে না, সেই লেজ নাড়াতে নাড়াতে যাবে। কুকুরের এটা স্বভাব। সংসারেতে দুঃখ কষ্ট যন্ত্রণাকে ভোগ করেও সাংসারিক জীব মনে করে আমি তো ভালোই আছি, সুখেই আছি, আমার তো কোনো দুঃখ নাই। উট যেমন মরুভূমিতে চলতে চলতে ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে কাটা ঝাড় চেবায়, মরুভূমিতে তো আর ঘাস পাতা হয় না, কণ্টক চর্বণ করে, কাটা চেবায়। কাটা চেবালে তো নিজের মুখটাই কেটে ক্ষতবিক্ষত হয়, নিজের রক্ত নিজে পান করে, অথচ মনে করে যে কাটা থেকে রস নির্গত হচ্ছে, কাটাতে তো রস থাকে না। তেমনি সংসারের লাঞ্ছনা গঞ্জনা যাতনা ভোগ করেও সংসারকে আমরা ত্যাগ করতে পারি না। মনে ভাবি এখানে তো আমরা ভালোই আছি, সুখে আছি।
গর্ধবীর লাথি যথার আসব সহায়, সে মতো গো গণ মোরে লাঞ্ছিত করায়। গাধা দেখেছেন? গর্ধবীর পেছন পেছন ছোটে, দুটো লাথি মেরে দেয় গাধার মুখে, তবুও গাধা স্ত্রীর পেছন পেছন ছুটতে থাকে। স্ত্রী দুটো লাথি মেরে দিল মুখে, তাতে কি আছে? সেই মাঠটাও পর্যন্ত গাধার কাছে সুখ বলে বোধ হয়। স্ত্রীর লাথি খেয়েও গাধা সেই গর্দভীর পেছনে ছুটতে থাকে। সেই প্রকার সংসারের যাতনা কষ্ট দুর্ভোগ ভোগ করেও আমরা সংসার থেকে বিরত হতে পারি না, ওই সংসারের পেছনে পেছনে ছুটতে থাকি। সংসারের চিন্তা, স্ত্রী পুত্র স্বামী পরিজন বান্ধব স্বজন, এদের ভরণ পোষণ চিন্তা। বিদুরের কথায় ধর্মবুদ্ধি জাগ্রত হলো, উদ্দীপ্ত হলো ধৃতরাষ্ট্রের হৃদয়। একবস্ত্র পরিধান করে সমস্ত স্বর্ণ অলঙ্কার পরিত্যাগ করে বিদুরের সাথে উত্তর মার্গে গমন করলেন। যুধিষ্ঠির মহারাজ প্রত্যেক দিনের ন্যায় নিত্যকর্ম সেরে পিতৃব্যকে প্রণাম করতে এসে দেখলেন ঘর ফাঁকা, কোথাও খুঁজে পেলেন না। শেষে রোদন করতে লাগলেন, হায় হায়, সর্বহারা পিতৃব্যকে আমরা পালন করতে পারলাম না, তাহলে আমি প্রজা পালন কি করে করব? যে নিজের পিতামাতাকেই পালন করতে পারে না, সে দেশের প্রজাকে কি করে পালন করবে? নারদ ঋষি তুম্বুরি ঋষির সহিত উপনীত হলে যুধিষ্ঠির মহারাজকে উপদেশ দিয়ে বলতে লাগলেন, মহারাজ দুঃখ করবেন না, আপনার পিতৃব্যগণ আজ হতে সব পঞ্চম দিবসের মধ্যেই সপ্তধারা গঙ্গা যেখানে সাত ভাগে বিভক্ত হয়েছে সেই স্থানেতে শ্রী ভগবানের দিব্য চিন্তনীয় লীলা স্মরণ মুখে তার ইন্দ্রিয়গণকে বশীভূত করে, মনেতে মনকে বশীভূত করে, বুদ্ধিতে বুদ্ধি আত্মায় স্থাপিত করলে তার সেই তেজ বলেতে সমস্ত শরীর দাবদাহিত হবে। তিনি প্রাপঞ্চত্ব প্রাপ্ত হলে তার সেই দেহগ্নিতেই মাতা গান্ধারী দেবী তার দেহকে বিসর্জন দিয়ে সহমরণে গমন করবেন, পরন্তু ভগবত পাদ পদ্মকে প্রাপ্ত হবেন। নারদমুনি যুধিষ্ঠির মহারাজকে উপদেশ দিয়ে প্রত্যাবর্তন করলেন। যুধিষ্ঠির মহারাজ রাজ্য পরিচালনা করলেন তো বটেই, কিন্তু বিভিন্ন প্রকার অমঙ্গল সূচক দৃশ্য তার সামনে আসতে লাগলো। নিশাকালে পাখি ডাকতে লাগলো, সমস্ত অমঙ্গল সূচক পশুগণ তার বাম দিক অতিক্রম করতে লাগলো, মঙ্গল সূচক পশুগণ ডান দিক অতিক্রম করতে লাগলো।